আর এই তন্ত্র সাধনা যে সে তন্ত্র সাধনা না, এই তন্ত্র সাধনাটা ছিল পিশাচ সাধনা। আসলে ঋত্বিক একদিন রিতেশের বাড়ি যায়, আর রিতেশের দাদু ছিল একজন তান্ত্রিক। রিতেশের দাদুর একটা সিন্দুক ছিল, সেই সিন্দুকের মধ্যে ওরা ঘাটাঘাটি করতে করতে একখানা বই পায়। এইসব কালা জাদু শেখার বই ছিল ওইটা। তো ওরা তখন কি করে যে ওই বইটা নিয়ে পড়তে শুরু করে, কত কিছু আছে। তো তখন ওরা দেখে যে পিশাচ সাধনা নামের একখানা সাধনা আছে, পিশাচকে ডেকে যদি এই সাধনাটা যদি করা যায় তাহলে ওরা যা বলবে পিশাচকে তাই পূর্ণ হবে। তো ওরা বসে পড়ে পিশাচ সাধনা করতে, না কোনো নিয়ম না অনিয়ম, বসে পড়ে। বসে পড়ে এবার ওরা হাফেতেই ওদের পিশাচ সাধনা ভঙ্গ হয়ে যায়, করতে পারে না। ওরা তো কোনো তো সাধক না, না ওরা করতে পারে না, ওরা মাঝখানেই উঠে যায় ভয়ে। আর সেইখানটা যেহেতু অর্ধেক করে উঠে গেছিলো, ওই পিশাচটা এখন ওদের জীবন নষ্ট করছে, ওদের সাথে যারা ওদের পরিবারের লোকদের, ওদের সবাইকে মেরে দিচ্ছে, এইরকম করছে। এবারে ঋত্বিক রিতেশ বাড়িতে এসে কি বলবে যে ওদের জন্য সবাই মারা যাচ্ছে, ঋত্বিকের জন্য ঋত্বিকের জ্যাঠা মারা গেছে, রিতেশের জন্য রিতেশের বাবা মারা গেছে, ওরা কিছু বলতেও পারে না। ঋত্বিক কোনোভাবে নিজের জেঠুর দাহ করে শেষ কাজ করে বাড়ি ফেরে। এর পরের গল্পটুকু আমাকে ঋত্বিক না, ঋত্বিকের মা বলেছিল। কেন কি যেই কদিন ধরে এই ঘটনাগুলো ঘটে সেই কদিনের সব স্মৃতি ঋত্বিক ভুলে যায়। ঋত্বিক নাকি দাহ করে আসার পর দিয়ে এখানে কিরম আলাদা রকম আচরণ করছিল। আর হ্যাঁ, ঋত্বিক এমনিতে ভেজিটেরিয়ান, বাট ওই শেষ কাজ করে আসলো যখন জেঠুর, তখন দিয়ে ঋত্বিক প্রচণ্ড পরিমাণে মাংস খেতে চায়, প্রচণ্ড পরিমাণে, মানে ও দু হাত দিয়ে খেতে শুরু করে, এক হাত দিয়ে ওর চলে না, দু হাত দিয়ে খেতে শুরু করে। এগুলো ওর মার কাছ দিয়ে আমার শোনা। ঋত্বিকের পুরো মেমোরি লস হয়ে গেছে সেই কদিনের, মানে দেখেই বোঝা গেছিলো যে ও পজেস হয়ে গেছে।